আল্লাহর একজন ওলি এবং বাদশাহ ছিলেন হযরত হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি। অনেক বড় একজন বাদশাহ ছিলেন এবং আল্লাহর ওলিও ছিলেন। তো বুজুর্গ আল্লাহর ওলি হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহির যুগের একজন পাগল, যার নাম হলো বাহলুল রহমতুল্লাহি আলাইহি। তো বাহলুলও আল্লাহর ওলি ছিলেন, কিন্তু কেউ জানতো না, কেউ চিনতো না সেও যে একজন আল্লাহর ওলি ছিলেন, সেও যে একজন বুজুর্গ ছিলেন। বাহলুল রহমতুল্লাহি আলাইহি প্রায় সময় অনেক সুন্দর সুন্দর কথা বলতেন, অনেক চমৎকার চমৎকার কথা বলতেন। তখন সুন্দর এই চমৎকার কথার দ্বারা অনেকেই বুঝতো যে না, বাহলুল পাগল না, বাহলুলও একজন জ্ঞানী, একজন বুদ্ধিমান। আবার মাঝে মধ্যে কিছু কথা বলতেন যে কথার দ্বারা মানুষ বলতেন না বাহলুল পাগল। কিন্তু বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি তার সমস্ত তার অধীনে যারা কাজ করে সবাইকে বলে দিলেন, প্রজাদেরকে বলে দিলেন, সৈন্যদেরকে বলে দিলেন এবং গেটের পাহারাদারদেরকেও বলে দিলেন, এই তোমরা শোনো, আমার জামানার যে পাগল বাহলুল, বাহলুল যদি আমার দরবারে আসতে চায়, আমার কাছে আসতে চায়, বাহলুলকে তোমরা বাধা দিবা না, আসার জন্য সুযোগ করে দিও। সবাই বলল জি ঠিক আছে। কারণ বাহলুলের কাছে, বাহলুল যখন বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহ আলাইহির কাছে যাইতেন, তখন বাদশাহ হারুন রশীদ বাহলুলকে নিয়ে প্রায় সময় মজাক করতেন, প্রায় সময় মিষ্টি মধুর কথা বলতেন, বাহলুলের সাথে ঢংঢাং করতেন। এই জন্যে বাহলুলের কাছে, বাহলুল তার কাছে গেলে বাদশাহ হারুন রশিদের অনেক ভালো লাগতেন। বাদশাহ হারুন রশিদের খুব সময় ভালো সময় কাটতেন। এক সময় একবার বাহলুলের বাহলুল রহমতুল্লাহি আলাইহি বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি এর কাছে গেলেন। তো বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি বাহলুলকে কাছে ডাকলেন, কাছে টেনে আনলেন, বসাইলেন। বাহলুল তুমি বসো। বাহলুল রহমতুল্লাহি আলাইহি বসলেন। বাহলুল রহমতুল্লাহি আলাইহি বসলেন। বসার পরে বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি তার পকেট থেকে একটা চুরি বার করলেন। কি বার করলেন? চুরি। ওই যে গরু জবাই করে চুরি, এই চুরি বের করলেন। বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি, বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি বাহলুল রহমতুল্লাহি আলাইহিকে কাছে ডেকে নিয়ে কাছে বসাইলেন। কাছে বসায়া বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহির পকেট থেকে একটা ছুরি বের করলেন। ছুরি বের করে ওই চুরিটা বাহলুল রহমতুল্লাহি আলাইহির হাতে দিলেন আর বললেন, এ বাহলুল, এই চুরিটা আমি তোমার হাতে দিলাম, আমি তোমার কাছে আমানত স্বরূপ রেখে দিলাম, তুমি এই চুরিটা রাখো। চুরিটা ওই ওই সমস্ত ব্যক্তিদেরকে দিবে, ওই এমন ব্যক্তিকে দিবে যেই ব্যক্তি তুমি বাহলুলের চাইতে বড় বোকা, তোমার চাইতে যেই ব্যক্তি বড় বোকা, তোমার চাইতে যেই ব্যক্তি বড় বোকা, ওই বড় বোকার হাতে আমার এই চুরিটা অর্পণ করবে, আমার এই চুরিটা দিয়ে দিবে। এই কথা বলে বাহলুলের হাতে চুরিটা দিয়ে দিলেন। কিন্তু বাদশা তো বাদশা তো ইঙ্গিত করলেন যে এই পৃথিবীর বুকে এই জামানায় বাহলুলের মতো বড় বোকা আর কেউ নাই, বাহলুল ওই সবচাইতে বড় বোকা। এই জন্যে বাহলুলের কাছে চুরিটা দিলেন আর বললেন, বাহলুল রে, তোমার চাইতে যায় যেই ব্যক্তি বড় বোকা, ওই বড় বোকার হাতে এই চুরিটি অর্পণ করবে, এই চুরিটি দান করবে, দিয়ে দিবে। বেশ কিছুদিন পর বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি অসুস্থ হয়ে পড়লেন। বাদশাহ হারুন রশীদ অসুস্থ হয়ে পড়লেন, বিছানা থেকে উঠতে পারে নাই। অনেক ডাক্তার কবিরাজ আসলেন চিকিৎসা করার জন্যে, সেবা করার জন্যে। বাহলুল রহমতুল্লাহি আলাইহির কাছে গেলেন। বাহলুল রহমতুল্লাহি আলাইহির কাছে গিয়ে দেখে অনেক চিকিৎসক ওই বাদশার চিকিৎসা করার জন্য চলে আসছে, অনেক সেবা শুশ্রূষা করতেছে, অনেক সেবা শুশ্রূষা করতেছে। বাদশার কাছে বাহলুল রহমতুল্লাহি আলাইহি গেলেন, গিয়ে বললেন, মাথায় হাত দিলেন আর বললেন, এ বাদশা জাহাপনা, আপনার কি অবস্থা, আপনার কি খবর? বাদশা হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি বলেন, বাহলুল রে, আমার তো খবর ভালো না, আমি তো এই দুনিয়ায় আর থাকবো না, আমি তো এই দুনিয়া ছেড়ে চলে যাব, আমি তো সফরের রওনা করে ফেলবো, আমি সফরের জন্য প্রস্তুতি হয়ে গেছি। যেই মাত্র এই কথাগুলো বাহলুলকে বললেন, বাদশাহ হারুন রশীদ বললেন, বাহলুল বলে ফেললেন, এ বাদশাহ বাহলুল, এ বাদশাহ হারুন রশীদ, আপনি যে সফরের জন্য রওনা হবেন, আপনি যে সফরের জন্য তৈরি হয়ে গেলেন, আপনি যে সফরের জন্য রওনা হয়ে গেলেন, সফরের জন্য রওনা হয়ে গেলেন, আপনি কতজন কতজন সৈনিক প্রেরণ করেছেন, কতজন সৈনিক প্রেরণ করেছেন, কতটি তাঁবু গাড়ছেন? বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহি বলেন, বাহলুল রে, আমি তো আসলেই বলেছিলাম তুমি পাগল, আমি তো মনে করেছিলাম তুমি পাগল, আসলেই তুমি পাগল, কারণ আমি এমন এক সফরের জন্য রওনা হয়েছি যেই সফরে কোনোদিন কোনো সৈন্য প্রেরণ করা যায় নাই, কোনো তাঁবু স্থাপন করা যায় নাই। বাহলুল আবার বলে, বাদশাহ জাহাপনা, আপনি যেই সফরের জন্য রওনা হয়েছেন ওই সফর থেকে কখন ফিরবেন, কবে ফিরবেন, সফরের জন্য আপনি যে যাইতেছেন কতদিন থাকবেন, আর এই থাকার জন্যে আপনি কতটুকু খাদ্য সামগ্রী সংরক্ষণ করেছেন, আপনি কি পরিমাণ খাবার নিয়েছেন? বাহলুলের এই কথাগুলো শোনার পর বাদশাহ হারুন রশীদ বলে, বাহলুল রে, আসলেই তুই বোকা, আসলেই তুই পাগল। আমি যেই আমি যেই সফরের জন্য রওনা হয়েছি এই সফর থেকে আর কোনোদিন ফেরা যাবে না, আর কোনোদিন ফেরা যাবে না। এই জন্যে কোনো সৈন্য সামানও প্রেরণ করা যাবে না, এই জন্যে কোনো তাঁবু স্থাপন করা যাবে না, এই জন্যে কোনো খাবার দাবারও সামনে সামনে নিয়ে সাথে নিয়ে যাওয়া যাবে না, এই জন্যে কোনো খাবার দাবারও সাথে নিয়ে যাওয়া যাবে না। এ বাহলুল, তুমি আসলেই বড় বোকা। বাহলুল বলে, বাদশাহ জাহাপনা একটু থামেন, একটু থামেন, আপনি আমাকে অনেক বোকা বোকা বলেছেন, আমি অনেক বোকা, আমাকে অনেক পাগল পাগল বলেছেন। এইবার একটু লক্ষ্য করে শুনুন এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই বাহলুল তো আসলে পাগল নাই, বাহলুল তো ছিলেন আল্লাহর পাগল। বাহলুল বাদশাহ হারুন রশীদ রহমতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে বলে, এ বাদশাহ জাহাপনা, ওই ধরেন আপনি যে আমাকে একটা চুরি দিয়েছিলেন, ওই চুরিটা আপনাকে আমি দিয়ে দিলাম, কারণ আমি দেখতেছি আমি বাহলুলের চাইতে বড় পাগল, আমি বাহলুলের চাইতে বড় বোকা। বাদশাহ আপনি ছাড়া আর দুনিয়াতে আর কেউ নাই, এই জন্য আমি আপনাকে আপনার চুরি ফেরত দিয়ে দিলাম। কিভাবে আপনি আমার চাইতে বড় বোকা, কিভাবে আপনি আমার চাইতে বড় পাগল? এই জন্য আমি বলতেছি, আপনি দুনিয়ার কোনো সফরে বের হলে, আপনি দুনিয়ার কোনো সফরের উদ্দেশ্যে রওনা হলে আগে হাজার হাজার সৈন্য প্রেরণ করেন, আগে হাজার হাজার সুন্দর সুন্দর শানদার তাঁবু স্থাপন করেন, অনেক নায়িকা গায়িকাকে প্রেরণ করেন, আপনি অনেক দামি দামি খাবার সঙ্গে নিয়ে যান, কিন্তু ওইখানে মাত্র এক ঘন্টা আর দুই ঘন্টা, একদিন অথবা দুই দিন থাকেন, এরপরে ফিরে আসেন, আবার ওই তাঁবুগুলো ভেঙে ফেলে আবার এই সৈন্যগুলো ফিরে আসে। কিন্তু আপনি বাদশা এমন একটি সফরের দিকে রওনা হয়েছেন, এমন এক দেশে রওনা হয়েছেন যেই সফর থেকে আর কোনোদিন ফিরবেন না, ওই সফরের দিকে রওনা হয়েছেন, অথচ এই সফরের সামানা আপনার সংরক্ষণ নাই, এই সফরের এই সফরের এই সফরের সৈন্য সামানও নাই, তাহলে আপনার মতো বড় বোকা আর এই পৃথিবীতে কেউ না।
সুবহানাল্লাহ।
বাহলুলের কথা শুনে বাদশাহ হারুন রশীদ চমকে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আরে আসলে তো কথাটা ঠিক, আমি দুনিয়ার সফরের জন্য কত চাকচিক্য অবলম্বন করেছি, কত চাকচিক্য করেছি, কত শানদার তাঁবু স্থাপন করেছি, কত মানুষ আমি প্রেরণ করেছি, আর এমন এক সফরের উদ্দেশ্যে রওনা হয়েছি যেই সফর থেকে আর কোনোদিন ফেরা যাবে না, অথচ এই সফরের সামানা আমার সংরক্ষণ না।
তাহলে এই ঘটনার দ্বারা বোঝা যায় মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি আমি এই দুনিয়াতে কিছুদিনের জন্য এসেছি, আর কিছুদিনের জন্য আমরা কতই না কিছু করতেছি। সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর নারী, সুন্দর সুন্দর দামি দামি খাবার, সুমিষ্ট খাবার তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। আপনি আমি যে দুনিয়া থেকে বিদায় হয়ে আখেরাতে সফর করব, ওই সফরতে তো আর কোনোদিন ফেরা যাবে না। আপনি আমি একটু চিন্তা করে দেখি ওই সফরের জন্য আমরা কি পরিমাণ সামান জোগাড় করেছি। যদি চিন্তা করে দেখি তাহলে আপনার আমার অনেকের জীবন শূন্য হয়ে যাবে, খালি হয়ে যাবে। সফরে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাওয়ার মতো কোনো কিছু থাকবে না। তাহলে ভাই শেষ কথা হলো, এই সফরে যদি এই সফরে যদি চিরস্থায়ী থাকতে হয়, কোনোদিন যদি ফিরে না আসতে হয়, তাহলে আপনার আমার ঠিকানা দুই জায়গার এক জায়গায় হয়ে যাবে, জান্নাত অথবা জাহান্নাম। লা দারা বাদা দুনিয়া ইল্লাল জান্নাতা আও নার। দুনিয়া ফানা হয়ে যাওয়ার পরে আপনার আমার ঠিকানা দুই জায়গার এক জায়গা, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। জান্নাতে যাওয়ার জন্য আপনার আমার এই দুনিয়া থেকে সামানা জোগাড় করে নিয়ে যেতে হবে। আর এই সামানা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তালিল, কোরআন তেলাওয়াত, মিথ্যা থেকে মিথ্যা থেকে বেঁচে থাকা, হক থেকে হক অবলম্বন করা, বাতিল থেকে বেঁচে থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক এবং মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।